যারা ঈমান আমল ঠিক করে মিলাদুন নবীকে সম্মান করেছে, আল্লাহর রহমতে আমার রসুলের উসিলায় আল্লাহর কুদরতির পক্ষ হতে একটা সাহায্য হবে, হবে, শয়তান ফলাইয়ে যাবে। দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় তার জবান থেকে কলমা শরীফ বের হবে। সুবহানাল্লাহ। লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান। রূহ বের হওয়ার সময় ঈমান নিয়ে বের হবে। ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আর যদি তার ঈমানও মজবুত হয়, পাঁচ ওয়াক্ত নামাজ তো ঠিকভাবে আদায় করে, হক হালাল ভাবে চলে, ন্যায় নীতিভাবে চলে, যে নবীর আশেক হয়, মাহফিলের পাগল হয়, আল্লাহ বলে কিয়ামতের দিন বলবে তোর আর কি বিচার করব, হিসাব ছাড়া বেহেশতে চলে যাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসাল মুস্তাকিম, জিন্দাবাদ, আল্লাহু আকবার। এবার আসুন, এতক্ষণ এটা কেন বললাম, এ হাদিসে মওকুফটা কেন বললাম, যাতে আপনারা রোড গাড়ে দাঁড়ায় না থাকে, মাহফিলে চলে আসেন। আর আবার হযরতে শাহ সুফি ইদ্রিস ইসলামাবাদীর সংগঠনের ছাত্ররা, তোমরা এদিকে ওদিকে ঘোরাফেরা করলে হবে না, তাদেরও ওয়াজ শোনার দরকার আছে কিনা। যারা কাজে দায়িত্ব আছে তারা কাজ করো, বাকিরা মাহফিলে এসে বসো। এদিকে তুই ঘোরাফেরা করলে মিলাদর আসল নিয়ামত পাওয়া যাবে না। দর্শী পড়েন সালাতুনিয়ায় আল্লাহুম্মা সাল্লি মাদনাবিয়ানা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। আল্লাহ তুমি নসিব নবীজিকে না দেখাইয়া খবর দেশে নিও না। আল্লাহ নবিয়ানা এবার আসুন, আমি যে আয়াতখানা বরকতান সূরা বাকারা শরীফের তেলাওয়াত করেছি তা নিয়ে কিছু আলোচনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আরো জোরে বলবেন না? এবার আসো এই আইন নিয়ে কিছু আলোচনা। এতক্ষণ আপনাদেরকে জমায়েত করার জন্য এবং আপনারা মাহফিল করছেন, ভালো করছেন, তা নিয়ে এখন আইন নিয়ে কিছু আলোচনা। আল্লাহ ইমানদারদেরকে বেশি ভালোবাসে, সুবহানাল্লাহ। আল্লাহ George Bush, W Bush, Bill Clinton, Sharon Sharon Obama, ইহুদি নাসারাদেরকে ভালোবাসে না, আল্লাহ ইমানদারদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর কিভাবে বুঝলেন? যে কোরআনের আয়াতের ভাবভঙ্গিমায়। আমার ভাইয়েরা, মাওলানা সাহেবরা উসুলুস সাসি পড়াইছে, উসুলুস সাসির মোকদ্দমার মধ্যে আছে যে আলহামদুলিল্লাহ আল্লাযী আলা মনজালাতাল মুমিনিনা বিকরিমি খিতাবি ওয়া রাফা দরজাতাল আলিমিনা বিমানি কিতাবিহি ওয়া খাসসাল মুস্তানবিতিনা বিমজিদি সওয়াবিহি ওয়া হিসাবিহি। সুবহানাল্লাহ বলেন। বাবা, এ আমার শিক্ষকতা জীবনে পড়াই যে পড়ছি তো, ওখান থেকে এক মোকদ্দমার আবার তুললাম, স্মরণ থাকার কথা নয়, তবু বলে দিলাম এরই যে উসুল শাসির মোকদ্দমার ইবারত, যে আল্লাহ ইমানদারদেরকে আলহামদুলিল্লাহ যে আলা মানজালাতাল মুমিনিন বিকরিমি খিতাবি, ইমানদারদের সম্মান বাড়াইছে সম্মান সম্মানজনক খেতাবের মাধ্যমে, সম্বোধনের মাধ্যমে। এটা কি? যে আল্লাহ ডাকতে ইমানদারদেরকে কিভাবে বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুবহানাল্লাহ, হে আমার প্রাণপ্রিয় বান্দারা যারা ঈমান এনেছো, সুবহানাল্লাহ।
কাফেরদেরকে এত মাধুর্যের সাথে বলে না, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী বলেন, এ কাফের গোষ্ঠী। কিন্তু ইমানদারদেরকে আল্লাহ বেশি ভালোবাসে, সেটা ডাকের ভঙ্গিমায় বোঝা যায়। সুবহানাল্লাহ। আর আলেমদের মর্তবা উঁচু করেছে কোরআন বুঝার কারণে। সুবহানাল্লাহ। মুজতাহিদিনদের মর্তবা আরো উপরে করেছে তারা কোরআন সুন্নাহ থেকে মশলা বের করার কারণে। সুবহানাল্লাহ। তাই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা নামে মাত্র মুসলমান হলে হবে না, ধর্মের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকো, পুরুষ হোক বা মহিলা হোক। ইমানদার বলতে শুধু পুরুষ না, এখানে মহিলাও আছে, পুরুষ বা মহিলা হোক, ইমানের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকো। আমরা মুসলমান দাবি করলাম, কিন্তু নামাজ পড়ি নেন, পরিপূর্ণ মুমিন হয়েছি না? বলেন না। কারণ নামাজ ফরজ আইন, সবাইকে পড়তে হবে। আমার মা বোনরা ইমানদার দাবি করে, কিন্তু পর্দা মোতাবেক চলে না, এরকম মা বোন আছে কিনা? পর্দা মোতাবেক চলে না, যে স্বামীর খেদমত করে না, দিন ধর্মের কোনো তোয়াক্কু করে না, এরকম মা বোনও আছে কিনা? সাবধান। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর কলিজার টুকরা মেয়ে, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আম্মা জান, শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি জান, আমার নবীর যখন অন্তিম শয্যায় আমার নবী শায়িত আছেন, বেসাল শরীফের জন্য মওলার সাথে দিদার করার জন্য যখন শায়িত, আমার নবী খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে কানে কি বললেন? প্রথম কলা কথা বলার সাথে সাথে সে কান্নাকাটি শুরু করে দিল। আবার আমার নবী ডেকে কানা কানা একটা কথা বলল, তখন তিনি সান্ত্বনা হয়ে গেছে, চেহারা পরিষ্কার হয়ে গেছে। সুবহানাল্লাহ।
তার লম্বা ধারণা ওদিকে আমি যাচ্ছি না। অর্থাৎ প্রথমে খাতুনে জান্নাতকে ইশারা করে দিল, মা জান, আমি কিছুক্ষণের মধ্যে আমার মওলা মনিবর সাক্ষাৎ করতে চলে যাব, অর্থাৎ আমি ইন্তেকাল করব। এই খবর শুনে খাতুনে জান্নাত কান্নাকাটি আরম্ভ করলো। আমার নবী যেহেতু তাকে বেশি ভালোবাসতেন, খদিজা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে নবী নবী পরিবারের কাকে বেশি ভালোবাসে? তখন তিনি উত্তর দিয়েছিলেন, আমার জানা মতো আমার নবী খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অতিরিক্ত বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। তখন আমার নবী ডেকে বলে, ফাতেমা, তোমাকে বেশি কাঁদতে হবে না, আমার পরিবার পরিবর্গ থেকে সর্বপ্রথম তোমাকে আলামে বরজখে নিয়ে আসবো, অর্থাৎ ছয় মাসের ভিতর তুমি ইন্তেকাল করবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আনন্দিত হয়েছে যে আব্বার সাথে রসুলের সাথে কবর শরীফে যাইয়ে দিদার করার কারণে। এ মা বোন, তোমরাও শোনো, শুধু টেলিভিশন সামনে নিয়ে বসে থাকলে হবে না, স্ক্রিন টাচ মোবাইল নিয়ে বসে থাকলে হবে না, মরতে তো হবে, ঠিক কিনা? এমন কোন বন্দা আছো যে হাত তুলি বলতে পারবা আমি কখনো মরবো না, এরকম বলতে পারবা? কারো বলার ক্ষমতা নেই। তাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর বিছানায় যখন শায়িত হলো, শায়িত হওয়ার পরে শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা পাশে বসে গেল। সুবহানাল্লাহ। শাদী মোবারক কিভাবে হয়েছে তার লম্বা ঘটনা। যখন শাদী মোবারক একটু সামনে পিছন থেকে একটু আমি যাচ্ছি এই কথাটা ভালো করে বোঝার জন্য। যখন খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স পনেরো বছর হয়েছে, তখন শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল বাইশ বছর। কিন্তু শাদী মোবারক জমিনে হয়েছে পরে, কিন্তু আল্লাহর কুদরতের দরবারে শাদী মোবারক হয়ে গেছে অনেক আগে। সুবহানাল্লাহ। একবার আমার মদিনাওয়ালা নবী সাহাবাদের সামনে তশরিফ আনলেন, যেন আমার নবীর নুরানি জবানে হাসি বের হয়েছে। সুবহানাল্লাহ।
আমার নবী যখন নুরানি জবান থেকে হাসি বাইর হয়, সেই হাসির মতন হাসি কেউ পৃথিবীর বুকে দেখাতে পারবে না। হযরতে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইজা দাহিকান নবিয়ু, জোর বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা ইয়াতলালাউ ফিল জুদুরে লাম আরা ক্বাবলাহু মিসলাহু ওয়ালা বাদাহু লাম আরা মিসলাহু ক্বাবলাহু ওয়ালা বাদাহু ও কামা কালা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বয়ান দিচ্ছেন, গভীর রাতিয়া আমাবস্যার রাত্রিতে অন্ধকার কামরায় আমার নবী যদি দন্দান মোবারক দেখায়, একবার যদি হাসতেন, হাসিলি সাথে সাথে ওই ঘরের সাইড দেওয়াল মণি মুক্তার মতন ফজর পর্যন্ত ঝিলিমিলি ঝিলিমিলি করত। সুবহানাল্লাহ। তিনি বলতেছেন কানা ইয়াতালালাহু, আমার ভাইয়েরা ভালো জানে, ছাত্র ভাইয়েরা তারও জানা দরকার, এটা মাঝে ইসলামরারি। কানা ইয়াতালালাহু ফিল জুদুর, জুদুর এটা জেদার বহু বচন। আজকাল তো কোরআন হাদিসে কোনো গ্রামার এই সেই ইত্যাদি নেই, হইচই রইর মধ্যে সব চলে যাচ্ছে। যে চার দেওয়ালের মধ্যে একটা দেওয়ালও বাদ ছিল না। কানা ইয়াতালালাহু ফিল জুদুর লামারা, আমি কখনো দেখিনি মিসলাহু, এরকম হাসি মোবারক, কবলাহু ওয়ালা বাদাহু, আগে পরে। সুবহানাল্লাহ। যিনি কি তসকিন নসে রোত হয়ে হাস পড়ে, উস তাবাসসুম কি আদত পে লাখোঁ সালাম মুস্ত। শমে বজমে। যে আমার আলা হযরত আজিমুল বরকত বলতেছে, কারো মা মারা গেছে বা বাপ মারা গেছে, তার চোখে পানি, চেহারা মলিন হয়ে গেছে, সেই সময় যদি আমার নবীর নুরানি জবানে একটা হাসি দেখে, তখন নবীর হাসি মোবারকের দিকে তাকাই তার মৃত্যু মা বাবার কথা বলে যেত। সুবহানাল্লাহ। जिनकी तस्कीनों से रोते हुए हंस पड़े, उस तबस्सुम की आदत पे लाखों सलाम। सुभान अल्लाह।
তো সাহাবারা বলে, হুজুর আপনাকে আমরা সবসময় এরকম আনন্দ অবস্থায় দেখতে চাই, তবে আজকে একটু হাসতেছেন, দান মোবারক দেখেই তাবাসসুম করতেছেন, এটার কারণ তো বুঝলাম না। বলে, নিজের মেয়েদেরকে তার আব্বা, বড় ভাই, তার অভিভাবকরা বিবাহ দেয়, আর আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ গায়েবী পক্ষ হতে বিবাহ দিয়ে দিয়েছে, অনুষ্ঠান বড় হবে। সুবহানাল্লাহ। কোথায় লেখছে? নুজহাতুল মাজালিস কিতাবে, সেখানে নাম ধরে বলেছে শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। তাই ভাইয়েরা আমার, মুরব্বীরা আমার, তো লম্বা ঘটনা মুক্তসর। শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর দরবারে সাহাবাদের অনুরোধে যখন প্রস্তাব নিয়ে আসলেন, লজ্জা শরমে কিছু বলতেছে না। তখন আমার নবী বলে, কারণ নবীর সাথে তো আল্লাহর সাথে সব যোগাযোগ আছে। সুবহানাল্লাহ। বলে, আলী তুমি কি জন্য আসছো বলো না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি ফাতেমার প্রস্তাব নিয়ে প্রস্তাব নিয়ে এসেছি। ঠিক আছে তো, ঠিক আছে তো। আমার নবী খাতুন জান্নাতের কাছে গিয়ে বলে, মা আমি তোকে তোমাকে শের খোদা আলীর সাথে বিবাহ দেওয়ার জন্য প্রস্তাব নিয়ে আসছি, তোমার মতামত কি? তখন চুপচাপ কিছু বলতেছে না। মা তুমি একটু কিছু বললে খুশি হব। তখন ও চুপচাপ কিছু বলতেছে না। মা বলে, আমার শরীয়তের মধ্যে একটু মুখে বললে সেটা বেশি ভালো হয়। তখন কি বলল? আব্বাজান আপনার কথার উপরে কোনো কথা আছে নাকি? সুবহানাল্লাহ। মা তোমাকে আমি চাল্লিশ দিনার যে জিওর মোর দেব, কাবিন দেব। বলে, আব্বা আমি তাতে খুশি নেই। তখন আমার নবী চিন্তা ভাবনা পড়ে গেল, চল্লিশ দিনার দেওয়ার পর আমার মেয়েটা খুশি হচ্ছে না। তখন আল্লাহর পক্ষ হতে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিল। জিব্রাইল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলি দাও, বেহেশতের যত নাজ নিয়ামত আছে, এই নাজ নিয়ামত আমি খাতুনের জন্য তো জেওর মোর কাবিন করে দিলাম। সুবহানাল্লাহ।
শের খোদা হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে আমার নবীর দরবার যখন এই সুসংবাদ শোনালেন, আমার নবী বলে, মা ফাতেমা, আমার কলিজার টুকরা ফাতেমা, আমি যেভাবে তোমাকে ভালোবাসি আমার আল্লাহ ভালোবাসে। এখন তোমার জন্য সুসংবাদ এসেছে, ব্যস্ত নাজ নেয়ামত নাকি তোমার যে মোর। বলা আব্বা আমি তা তো রাজি নেই। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমারটা তো রাজি নাই, আল্লাহরটা তো রাজি নাই, কি? তখন চোখ মোবারক ভিজাইয়ে একটু অশ্রু জলওয়ালা হয়ে বলে, আব্বু আপনাকে সবসময় দেখি আপনি গুনাহগার উম্মতের জন্য কান্নাকাটি করেন। রব্বে হাবিলি উম্মতি সিজদায় পড়ে পড়ে বলেন, সর সজদায়ে মাবুদ মে রাখ কর হক সে ইয়ে আরজ কি, রব্বে হাবিলি উম্মতি ইয়া রব্বে হাবিলি উম্মতি। বলো না রব্বে হাবলি, রব্বে হাবলি। আপনার জন্য আপনি সবসময় আপনার উম্মতের জন্য কান্নাকাটি করেন আল্লাহর দরবারে। তা আল্লাহ যদি আমার কাছে কুদরতির পক্ষ হতে একটা কার্ডের মতন পৌঁছায় দেয় লিখিতভাবে যে কিয়ামতের ময়দানে আপনি যখন কান্নাকাটি করবেন উম্মতের জন্য, সাথে সাথে আপনার গুনাহগার উম্মতকে মাফ করে দেবে, এইরকম একটা ওয়াদানামা দিলে এটা আমার জিয়র মোড় হবে। সুবহানাল্লাহ। দেখো আমার রসুলের পরিবার আহলে বাইত খাতুন জান্নাত ফাতেমা আমাদের জন্য কত দরদপূর্ণ। তখনই একটু করা কাগজ এসে গেল, জালতু সাদাকা ফাতেমা জালতু সাফাতা উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সাদাকা ফাতিমা। ঠিক আছে, আমার নবীর সুপারিশ যে কবুল করব, এই কবুলিয়তটা আমার ফাতেমার মাহর করে দিলাম। সুবহানাল্লাহ। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হলেন। এ আমি কোত্থেকে কোথায় আসছি জানা আছে তো? ওই এন্তাকালের সময় যখন হয়েছে তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে বসা ছিলেন শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাতেমা আমি বুঝতে পেরেছি তুমি অল্প সময়ের ভিতরে চলে যাবা, আমাকে ছেড়ে চলে যাবা কবরের জিন্দেগিতে আলমে বরজখে।
তাই তোমার কাছে আমার একটা কথা আছে, তোমাকে আমার নবী বেশি ভালোবাসত, তাই তোমার কথাকে বেশি মূল্যায়ন করবে। তুমি যখন চলে যাবে নবীর সাথে দিদার হবে, তখন আমি আলীর পক্ষ হতে নূর নবীর দরবারে সালাম পৌঁছাইও। আর বেশ কিছুদিন হয়ে গেল নবীর সাথে আমার দিদার হচ্ছে না। এখন আমি নবীর দিদার না পাইলে আমার অন্তর জ্বলে। আমার নবীকে একটু বলে দিও, স্বপ্ন যুগ হলো যাতে আমি আমার নুরুন নবী নুরানের চেহারা দেখি। সুবহানাল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূল, বলো না ইয়া রাসূল, জীবনে হবে কি তোমার দিদার ইয়া, এই আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূল। ऐ खुदा के लाडले प्यारे रसूल, ये सलामी आजिज़ाना हो कबूल सला दुनिया। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। ওই আমার কথার দিকে আমি চলে আসছি। তাই শের হুদা আলী রাদিয়াল্লাহু তাআলা বলিও যাতে আমাকে আল্লাহ নবীর দিদার দান করে। সুবহানাল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়ার, এই আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়ার, তোমার জিয়ারতে যাই হাজারো হাজি মদিনায়, এ গরিবের তুমি হও মাদদগার ইয়ার, জীবনে হবে কি তোমার দিদার। আল্লাহ আমরা সবাইকে দিদারে মুস্তফা নসিব করো।
তাই শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমার এই দুইটা আরজি তুমি বলিও আমার নবীর দরবারে। এ মা বোনরা শোনো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, স্বামী যান, অল্প সময় আমি মেহমান, আমি কবর জগতে চলে যাব, আমার চারটা ওয়াদা পালন করতে হবে আপনাকে। সুবহানাল্লাহ। বলে কি? একটা হচ্ছে, স্বামী আমায় আমি আপনাকে নিয়ে অনেকদিন সাংসারিক জীবন করেছি, চলায় ফিরায়, হতা কথায় বার্তায়, উঠা বসায় কত যে বেয়াদবি হয়েছে আমার জানা নাই, মেহরবানি করে আমাকে আউয়াল আখের মাফ করে দিতে হবে। সুবহানাল্লাহ। আজকে আমার মা বোনরা যারা স্বামীর সাথে বেয়াদবি করতেছে, আর বিশেষ করে দুই চারটা দুই দুই তিনটা যদি ছেলে যদি বিদেশ চলে যায়, তখন মায়ের ঘর অনেক, সবার কথা বলছি না, দুই একজন মায়ের কথা বলতেছি, তাদের হিম্মত সাহস আর বেড়ে যায়, স্বামীর সাথে বেয়াদবি করে, ঠিক কিনা? আমার কিছুর অভাব নাই, আমার ছেলেরা আছে। খবরদার খবরদার, আমাকে মাফ করে দিতে হবে। অথচ আজকাল যদি আমার মা বোনদেরকে নামাজ পড়ার জন্য বলি থাকি, তখন মা বোনরা বলে, এই কাজকর্মের জন্য সময় পাচ্ছি না, ছেলে মেয়েদেরকে লালন পালন করার জন্য সময় পাচ্ছি না, এরকম বলে কি না? তা মা বোন দুটা ভাত খাওয়ার সময় পাও কিনা? বলে না, এইটা তো খেতে হবে। ও তোমার তোমার কাজ করার জন্য তোমার সময় আছে, আল্লাহ রসুলের ইবাদত করার জন্য তোমার কাছে সময় নাই। নাউজুবিল্লাহ বলেন। এই শোনো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একসাথে কয়েকটা কাজ করতেন। রসুলের বিবি হয়ে, রসুলের বেটি হয়ে শের খোদা আলীর বিবি হওয়ার পরও, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আম্মাজান হওয়ার পরও একসাথে কয়েকটা কাজ করতেন। হাতে দাঁড়ায় যে গম পিষতেন ওই আটা করে রুটি বানার জন্য, মুখে তেলাওয়াত কোরআন করতেন, কলবে কোরআন শরীফের তাফসীর করতেন, চোখ দ্বারাই আল্লাহর ভয়ে পানি ঝরত, পায়ের ইশারায় হাসান হুসাইনকে দুলনায় দুলন দিত। সুবহানাল্লাহ, একসাথে। আর তোমার মা হযরত খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তোমাদের কি কাজ?
এবাদত কেমন করত? এখন মাঘ মাসের রাত চলছে, গভীর রাতের সময় রাত বড় হয় না ছোট হয়? বড় হয়। হযরতি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই শীতের বড় রাত্রে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কিছু খাবার খাওয়াইয়ে ঘুমানোর পরে শের খোদা আলী যদি বাড়িতে না থাকে, এশার নামাজের পরে নফল নামাজের নিয়ত করে দাঁড়াইয়ে যেতেন। এত লম্বা কিয়াম করতেন, দাঁড়াতেন, কেরাত পড়তেন, মনে হতো যেন একটা শুকনা খেজুর গাছ দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। রুকুতে যাই এত বেশি আল্লাহর তসবিহ পড়তো, মনে হতো মনে হয় কোমরের জোড়া নাই। সিজদা গেলে মনে হতো মনে হয় একটা দেবাল ভেঙে পড়ে গেছে। এইভাবে দুই রাকাত নামাজের শেষ বৈঠকে বসেছে, এখনো সালাম ফিরাই নাই। মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার করে ফজরের আযান আরম্ভ করে দিয়েছে। সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বলল, আল্লাহ তুমি নাকি শীতকালে রাত বড় করেছো, আল্লাহ আর একটু বড় করলে ভালো হতো, কারণ এখনো আমি ফাতেমা আমার আশা অনুযায়ী দুই রাকাত নামাজ পড়তে পারি।